আয়েশা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়িয়া আয়েশা রুমের মধ্যে এত লম্বা নামাজ লাগছেন, এত লম্বা রুকু করেন। আয়েশা বলেন, আমি ভাবি হয়তো নবী দুনিয়ায় নাই, এত লম্বা সজিদা করেন, মাথা উঠান না, এত লম্বা রুকু করেন, লম্বা লম্বা করতেছেন। হযরতে আয়েশা বলেন, আমি দেখতে পাই আমার নবীজি কানতে কানতে নবীজি চোখের পানিতে দাড়ি ভিজিয়া বালি ভিজিয়া গেছে, এত কান্না কাঁদছেন নবীজি। একবার গেছেন সজিদায়, আর মাথা উঠান না আমার নবী, শুধু কান্নাকাটি করতে আসেন, কান্নাকাটি করতে আসেন, আর মাথা উঠান না আমার নবী। জিবরিল আমিন আলাইহিস সালাম আসছেন, জিবরিল আমিন আলাইহিস সালাম আসছেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, আপনার কিসের ব্যথা, আপনার কিসের দুঃখ, কোন কারণে আপনি সজিদায় পড়িয়া এত কান্নাকাটি করেন, আপনার কিসের ব্যথা, আপনার কিসের দুঃখ, আপনি মাথা উঠান, মাথা উঠান। নবীজি আরো কাঁদেন, নবীজির চোখের পানিতে, নবীজির চোখের পানিতে দাড়ি ভিজিয়া বালু ভিজিয়া গেছে, এত কান্নাকাটি করতেছেন। জিবরিল আমিন আয়েশা বলেন, নবী, আল্লাহর পরিষ্কার ঘোষণা, আপনি যদি মাথা না উঠান আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে এই দুনিয়াকে ধ্বংস করে দিবেন। কারণ আপনার জন্য আল্লাহ এই জমিন বানাইছেন, আপনার জন্য আকাশ বানাইছেন, আপনার জন্য সবকিছু সৃষ্টি করেছেন, আপনি কেন কাঁদেন? আপনি যদি বলেন মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানাইয়া দিবে। নবী বলেন, জিবরিল, আমি এর জন্য কাঁদি না, আমি এর জন্য কাঁদি না, আমি দুনিয়ার কোন ধন সম্পদের জন্য কাঁদি না, আমি দুনিয়ার কোন সম্পদের জন্য কাঁদি না, আমি দুনিয়ার চাকচিক্যর জন্য পাগল না, আমি কাঁদি আমি মারা যাওয়ার পরে আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে। আর আজকে উম্মত কোন জায়গায়, আজকে উম্মতের কোন দশা, আজকে উম্মতের কোন দশা। আজকে উম্মত নবীজির জীবনী জানে না, নবীজির আদর্শ জানে না, নবীজির কেরিয়ার জানে না, নবীজির আখলাক জানে না। হায় রে নবী, হায় রে নবী, কোন নবীর উম্মত আমরা আমরা জানি না, কোন নবী আমরা পাইলাম, কোন নবী আমরা পাইলাম। সমস্ত নবীরাও পাগল ছিলেন আমাদের নবীর উম্মত হওয়ার জন্য। অনেক নবীরা দরখাস্ত করেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে যদি নবী না বানাইয়া আখিরি জমানার নবীর উম্মত বানাইতায় আমাদের সৌভাগ্য হইত। অনেক নবীরা দোয়া করেছেন। আমি।